হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমি তো ভালো আছি। আজকে এখন শুরু করছি 12:30টার থেকে। ছেলে খেয়ে দেয়ে স্কুলে চলে গেছে, পরীক্ষা আজকের থেকে শুরু হলো ছেলে। আর এদিকে হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত আর এদিকে একটা সবজি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ভাজা ভাজা করেছি। আর হচ্ছে আজকে তোমাদের সাথে একটা ছোট্ট একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে ভাপা করবো। এই ইলিশ মাছ দিয়ে কী করে করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এদিকে হচ্ছে বাসনগুলো ধুয়ে নেবো, এদিকে বাসনগুলো আগে ধুয়ে নেই, তারপরে রান্না, একদিকে রান্না আর একদিকে বাসন ধুচ্ছি। সমস্ত বাসন মাজা হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে এঁটো কাটা। আর হচ্ছে এখন ভাপার জন্য একটু সর্ষে বাটবো, লাগবে 4টে কাঁচা লঙ্কা দেবো। সর্ষের পাটায় বাটলে ভাপা ভালো হয়। আমার সর্ষে বাটা হয়ে গেছে। এই ভাপা সর্ষেটা বাটা হয়ে গেছে, এর মধ্যে দেবো একটুখানি হলুদ, হালকা হলুদ দেবো, আর হচ্ছে জিরের গুঁড়ো দেবো, কেন জিরের গুঁড়ো না দিলে ভালো লাগে না, জিরের পরিমাণটা একটু বেশি দেবো। আর একটু পরিমাণ মতন লবণ দেবো, অল্প দেবো যেহেতু মাছের লবণ মাখানো আছে। আর দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে এটাকে ভালো করে ফেটে নিতে হবে। অনেকে তো সে ভাতের মধ্যে দিয়ে ভাপা করে, আমি করবো অন্যরকম। আমি একবার ভাতের মধ্যে করে দেখেছি, সব ভাতের মধ্যে পড়ে গেছে ভাপা দিতে গিয়ে। ছোট্ট একটা টিফিন কারি নিয়ে নিয়েছি, আর মাছগুলো দেখে তো নুন হলুদ মাখিয়ে রেখেছি। সর্ষে দিয়ে এরকম করে মাখিয়ে দিয়ে দেবো। এরকম করে টিফিন গাড়িতে পুরো সাজানো হয়ে গেছে ভাপা। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর হচ্ছে সাজানোর পর একটু সর্ষের তেলটা বেশি দিতে হয় ভাপাতে। তেলটা দিয়ে ঢাকনাটা পুরো ঢেকে দেবো। আমি একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে জলটাকে গরম করে নিয়েছি। করে এবার বাটির ভেতরেও হালকা জল আছে, এবার ভাপার বাটিটা এবার বসিয়ে দেবো। বসিয়ে এবার ঢেকে দেবো, গ্যাসটাকে একদম পুরো কমিয়ে দেবো। ভাপা পুরো হয়ে গেছে আমার, এবার নামিয়ে নেব।
দেখেছো পুরো জল পুরো শুকিয়ে গেছে। এই ভাপাটা অন্যরকমই। এবার এটাকে কি করব, গরম ভাতের মধ্যে এটা রেখে দেবো। পুরো কমপ্লিট হয়ে গেছে ভাপা পুরো আমার। ভাপা এরকম ভাপা আপনারা করে দেখতে পারেন, এটা খেলে প্রচুর ঝাঁঝ হয়। এবার এই ভাপাটাকে আমি কি করব, এই গরম ভাতের মধ্যে রেখে দেবো। এবার হাঁড়ির মধ্যে বসিয়ে দেবো। মার গরম মার আছে নিচে বসানো। এবার যখন খাওয়া হবে তখন খাবো। মানে এত ঝাঁঝ হবে, চোখ দিয়ে নাক দিয়ে জল বের হয়ে যাবে। আপনারা ট্রাই করে দেখতে পারেন এরকম করে ভাপা। কিছু রান্না করিনি, সব কাজকর্ম হয়ে গেছে। এখন যাবো ছেলেকে আনতে। কি কি রান্না করেছি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে ভাত করেছি, এই ভাতের মধ্যে ভাপাটা বসিয়ে রেখেছি গরম ভাতে, নিচে মার আছে, যখন খাওয়াবে তখন খুবই ঝাঁঝ হবে। আর করেছি হচ্ছে বিভিন্ন রকমের সবজি দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে করেছি, আলু, বেগুন, পটল, ডাঁটা, কাঁঠাল বিচি দিয়ে করেছি। আর হচ্ছে মুসুরি ডাল করেছি আজকে পাতলা। সব রান্না বান্না হয়েছে, কাজকর্ম হয়ে গেছে। এখন যাব ছেলেকে আনতে, নিজে রেডি হয়েই আনতে যাব, কেননা 1:30টার সময় ছুটি, এখন বাজে 1টা। ছেলেকে আনতে যাব এখন। আর এক একদিন এদের দুটো করে পরীক্ষা পড়ে, ভীষণ টেনশন হচ্ছে ছেলে কেমন পরীক্ষা দিচ্ছে না দিচ্ছে, এক টেনশন। আজকে ছেলের প্রথম পরীক্ষা হচ্ছে বাংলা আর ভূগোল, জানি না কি করবে, দুখানা পরীক্ষা। বাড়ির থেকে বেরোনোর সময় মুখটা একদম টেনশন টেনশন ছিল, জানি না কি করবে ছেলে, পড়েছে তো প্রচুর, এখন জানি না কেমন পরীক্ষা দেবে। রেডি হয়ে গেছে, এখন যাবো ছেলেকে আনতে। এবার সর্ষে ভাপাটা বের করব, দেখি কেমন হয়েছে। কি গরম বাবা। এই যে সর্ষে ভাপা টিফিন গাড়িতে, এটা খুবই ভালো হয়েছে, তোমরা ট্রাই করে দেখতে পারো। রান্নাটা খুবই ভালো যায়, খুব ঝাঁঝ হয়েছে। এখন ছেলেকে খেতে দেবো। ছেলেকে খেতে দিলাম ইলিশ মাছের ভাপা দিয়ে। রেসিপিটা খুবই ভালো হয়েছে, তোমরা ট্রাই করে দেখতে পারো। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো।